নমস্কার বন্ধুরা, আজকের গল্প রাজবৈদ্য নির্বাচন। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজবৈদ্যের প্রয়োজন। দিকে দিকে এই খবর ছড়িয়ে পড়ল। কর্মপ্রার্থী বৈদ্যরা রাজবাড়িতে এসে ভিড় জমায়। গোপাল বৈদ্য নির্বাচন করে। বৈদ্যদের সামনে দাঁড়িয়ে তাদের সংক্ষিপ্ত ভাষণ বলে, যিনি কমপক্ষে হাজার রোগী মারতে পেরেছেন একমাত্র তিনি রাজবৈদ্য হবার যোগ্য। এখন বলুন কে কত রোগী মেরেছেন? একজন বললেন, আমার চিকিৎসায় আট হাজার রোগীর ভেতর তিন হাজার মারা গেছে। সঙ্গে সঙ্গে আরেকজন বৈদ্য বলে ওঠেন, আমি আরও বেশি রোগী মেরেছি। অন্য একজন বললেন, এ ব্যাপারে আমার অভিজ্ঞতা আরও বেশি। জীবনে আমি সাত হাজার জনের চিকিৎসা করেছি, তার ভেতর ছ হাজার জন মরেছে। চিকিৎসকেরা একে একে তাদের যোগ্যতার বিবরণ দিতে থাকেন। বৃদ্ধ এক বৈদ্যকে চলে যেতে দেখে গোপাল তাকে বলে, মশাইয়ের চলে যাওয়া হচ্ছে কেন? তিনি বললেন, চিকিৎসক জীবনে কত হাজার রোগী যে দেখেছি তা গুণে শেষ করা যাবে না, কিন্তু মৃত্যুর হার এতই কম যে আমার এখানে স্থান হবে না, তাই চলে যাচ্ছি। গোপালের বিচারে ইনি রাজবৈদ্যরূপে নির্বাচিত হলেন। নমস্কার।